ধূপগুড়িটা ছোট ছোট চেংড়ির কথা কম, কেন তোমার গছের থেকে লেবুটাই বড়।
কি করে?
আর মুই চেঙালাক কম, তোমার কি এখানে এত অভাব?
কি করে?
কেন তোমার গছের থেকে কি লেবুতে বেশি স্বাদ দেয়? তো হ্যালো ধূপগুড়ি বাসিন্দারা, কেমন আছেন? আশা করছি তোমরা ভালো আছেন। তো তোমার এই ভালো আর বেশি দিন টিকি নয়, কারণ আজ চলে এসেছি মুই। তো মুই আর বেশি কথা না কও, ডাইরেক্ট মুই মেইন টপিকত যাও। তোমার ধূপগুড়িত এত ধর্না বসে কেন? কেন তোমার কি ধর্না বসে কামাই করেন? যদি ধর্না বসে কামাই হয়, কালি ময়নাগুড়ি থেকে মোর দুটো বন্ধু নিগান। বেকার না বাড়িত মোবাইল টিপে থাকে আর খাতায়।
मैं तो कुछ और ही समझ
যদি নিগান কও, কালি মুই কন্ট্যাক্ট করে দিত।
रहा था, तड़प ही ऐसी है ना।
আজি বলে চেঙা ধর্না দিছে, কালি বলে চেঙি ধর্না দিছে। এই দিনকে তো দাদা ধর্না দিছে, তারপর দিন বৌদি ধর্না দিছে। আর কিছু কিছু ভিডিও দেখা যাও, তে ঠাকুমা ধর্না দিছে। তো ঠাকুমা, তোর একটু ধর্না দিবার টাইম না হয়। তো মুই মনস্কামনা করিম, তুই খুব তাড়াতাড়ি উপর চলে যা। তো মোর ভিডিও এটা সাইন হয়, মুই চেঙি চেঙার ব্যাপারে আরো দুইটা লাইন কম।
अभी मजा आएगा ना भिड़ू।
তো মোর লাইন গিলা কথা কম, কেন তোমা কি ধর্না দিয়ে কামাই করেন? তো কামাই না করে তো যে সে ধর্না দিবার নন। আর ইমার ধর্না দিবার স্টাইলটা অন্যরকম, ইমার যে সে ধর্না দিবার নয়। ইমার চেঙা হলে ঠিক চেঙির বাড়ি এক পাকে ধর্না দিবে, আর চেঙি যদি হয় ঠিক চেঙার বাড়ি এক পাকে ধর্না দিবে। ইমার বুদ্ধিটা কিন্তু দারুণ, ইমার তাহলে ইঞ্জিনিয়ারও ফেল হবে। আর মুই চেঙিলাক কও, তোমার ধর্না কেন দেন, তোমার কি নুনুর অভাব?
এই কথাটা কায় কইল রে দেখো।
এ, মুই নহ, মুই নহ। আর মুই চেঙালাক কম, তোমার কি এখানে এত অভাব?
কি করে?
আর মুই তোমার ধূপগুড়িটা ছোট ছোট চেঙির কথা কম, কেন তোমার গছের থেকে লেবুটাই বড়।
কি করে?
কেন তোমার গছের থেকে কি লেবুতে বেশি স্বাদ দেয়? আর হ্যাঁ, মুই চেঙিলাক কথা, এইসব ভিডিওর মোর কাহো রিপ্লাই দিবা আইসেন না, তার জন্য তোমার ফুটি নলবাই টুকু দিই। তার আরো যেসে নলবাই নয়, টেরিয়ে নলবাই টুকু দিই। তো বন্ধুগণ, কি দেখে দেন? ধামাধাম এই ভিডিও যাতে ধূপগুড়ি চেঙা চেঙি দৌড়ায়। তো কি, আজ এই ভিডিও মুই শেষ করলু নাকি? তো দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।